আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? চলে আসলাম Fair Touch থেকে। আমি আপনাদেরকে একদম টপ বেস্ট গাউনগুলো দেখাবো Fair Touch থেকে। বেস্ট বলতে যেই গাউনগুলো একটু আপনাদের রিজনেবল প্রাইসের ভিতরে আছে, প্লাস দেখতে অনেক সুন্দর। আর আজকে যে গাউনগুলো দেখাবো এগুলো কিন্তু আপনারা ব্রাইডদের জন্য নিতে পারবেন, পার্টিতে পরার জন্য নিতে পারবেন। যেমন এই গাউনটাই দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা। ওকে, সম্পূর্ণ রিয়েল স্টোন। রিয়েল স্টোন বলতে যেটা ওই যে ডায়মন্ড কাট স্টোন, স্টোনের এর চেয়ে উপরের কোয়ালিটির আর স্টোন হয় না। এই স্টোনটা হচ্ছে সবচেয়ে বেস্ট কোয়ালিটির স্টোন। ওকে, সো এই স্টোনের কাজ করা আজকে আপনাদেরকে অনেক গাউনের কালেকশন দেখাবো, পাশাপাশি এরকম স্টোন মিররের গাউনও থাকবে। কালার সবগুলো কালার আপনাদের পছন্দের কালার, তার বাইরেও যদি আপনাদের কারো কোনো পছন্দের কালার থাকে আমাকে কমেন্ট করে জানান, আমি কিন্তু সেই কালারটা আপনাদেরকে দেখানোর চেষ্টা অবশ্যই করব। ফার্স্টে যেটা দেখাচ্ছি এটা কিন্তু কাইন্ড অফ পিঙ্ক টাইপেরই একটা কালার, পিঙ্ক আর পিচের মাঝামাঝি একটা কালার। এই গাউনটার সবচেয়ে ভালো ব্যাপার হচ্ছে এটাতে অল ওভার রিয়েল স্টোনের কাজ করা, আদার্স কোনো কাজ নেই, সম্পূর্ণ একদম অরিজিনাল কটসুতা আর হচ্ছে রিয়েল স্টোনের কাজ করা। গলার শেপটা দেখেন, গলার ডিজাইনটাও খুবই নাইস। গাউনটায় হাতা একদম লাগানোই আছে, একদম ফুল স্লিভস লাগানো প্লাস কাজ করা, কটসুতা রিয়েল স্টোনের কাজ করা। এই হচ্ছে পুরো গাউনটা। এই টপ পার্টটুকু হচ্ছে সম্পূর্ণ গর্জিয়াস থাকবে, মিডল পার্টটা আবার সিম্পল কাজ করা, নিচের পার্টটা আবার গর্জিয়াস, সুন্দর করে ফিউজিং করা আছে। ভিতরে কিন্তু আপনার অনেকগুলো পার্ট পাশাপাশি ক্যান ক্যানও পেয়ে যাবেন গাউনটাকে ফ্লাপি করার জন্য। ওকে, তো এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা। আর একটু ব্যাক সাইডটা যদি আমরা দেখি, এটা হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টেও কিন্তু সম্পূর্ণ সিম্পলি কাজ করা, একদম খালি না। ব্যাক পার্টে আপনারা কাজ পাবেন, বাট ফ্রন্ট সাইডের তুলনায় ব্যাক সাইডের কাজটা একটু সিম্পল। ওকে, সো এই গেল পুরো রিয়েল স্টোনের গাউনটা, যেটা আপনারা চাইলে ব্রাইডদের জন্য নিতে পারবেন, আবার পার্টিতে পরার জন্য কিন্তু নিতে পারবেন। পাশাপাশি একটা ওড়না পাবেন। যেহেতু এটা একটা ইন্ডিয়ান ডিজাইনার গাউন, সো দোপাট্টাটা কিন্তু একটু সিম্পল এখানে রাখা হয়েছে। ওকে, এটা হচ্ছে দোপাট্টা, সেম ভাবে কাজ করা সিম্পল একটা দোপাট্টা। আর এই গাউনগুলোর বডি সাইজ থাকবে একদম ফ্রি সাইজ, 38 থেকে 42, আর 44, 46ও কাস্টমাইজ করে করে নেওয়া যাবে। এই গাউনটার প্রাইসটা একটু বলে দেন আমাদেরকে।
প্রাইস থাকবে 11,500 টাকা।
ওকে, সো এই গাউনটার প্রাইস থাকবে হচ্ছে 11,500 টাকা।
11,000।
ওকে, 11,500 টাকা। এই গাউনটার কালার পাবেন আপনারা নাকি? এই গাউনটা তো মনে হয় এটার কালার, তাই না? একই ডিজাইন নাকি দুইটা? তাহলে কালারগুলো আমরা একটু দেখে নিই, দেন নতুন ডিজাইনটা দেখতেছি। তো এটা হচ্ছে সেম ডিজাইনেরই আরো একটা কালার। এই কালারটা হচ্ছে পিচ একটা কালার, খুবই সুন্দর একটা কালার। এটা হচ্ছে peach colour, all over same ভাবে ডিজাইন করা আগেরটার মতোই, কারণ ডিজাইনও সেম, কাজও সেম, সবকিছু সেম, জাস্ট কালারটা চেঞ্জ। এটা হচ্ছে পিঙ্ক, এটা হচ্ছে পিচ। আর ভিতরের পার্টগুলো ভাঁজ হয়ে আছে, খুলে দিলে কিন্তু ক্যানক্যানটার কারণে একদম সুন্দরভাবে ফুলে যাবে। ওকে, ঠিক আছে, ব্যাক সাইডটা একটু দেখি। এই গাউনটারও ফ্রন্ট ব্যাক সম্পূর্ণ দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ওকে, সো এইটার প্রাইসও কিন্তু থাকবে মাত্র 11,500 টাকা।
11,500।
সম্পূর্ণ রিয়েল স্টোন আর রিয়েল কটসুতার কাজ করা। এই যে আপনাদেরকে একদম ক্লোজলি আমি স্টোনগুলো আর হচ্ছে কটসুতাগুলো দেখিয়ে দিই। ওকে, প্রাইস এই ডিজাইনের মাত্র 11,500 টাকা।
প্রাইস থাকবে মাত্র 11,500।
এখানে খুব সুন্দর একটা রেড কালার খোলা হচ্ছে, বাট ওইটা একটু পরে দেখি। আমি আগে এই বিউটিফুল ম্যাজেন্ডা কালারটা একটু দেখে নেই। ম্যাজেন্ডা কালারটা খুবই নাইস একটা গাউন এটা। আর এটার ঘের দেখেন, এটার ঘের কিন্তু আগেরটার থেকে দ্বিগুণ ঘের, এটা অনেক ঘের। এই গাউনটা লম্বা থাকবে প্রায় 18 ইঞ্চির মতো, বডি সাইজ তো ফ্রি সাইজ। সম্পূর্ণ আপনারা হচ্ছে স্টোন আর মিররের দারুণ কাজ করা পাবেন। গলাটা থাকবে রাউন্ড শেপের, অল ওভার গর্জিয়াস। এটা যারা একদমই গর্জিয়াস পড়তে চান তাদের জন্য বেস্ট হবে। ফ্রন্ট সেম কাজ, পিছনেও কিন্তু সেম।
সামনে পিছনে সেম কাজ করা, এই
এই দেখেন সামনে যেমন কাজ, পিছনেও কিন্তু সেম ভাবে কাজ করে।
সেম কাজ করা।
এটা হচ্ছে ব্যাক সাইডটা, খুবই গর্জিয়াস একটা ডিজাইন, প্লাস কালারটাও এটা অনেক বেশি সুন্দর।
কালার থাকবে দুইটা এটার।
প্লাস এটার কিন্তু আরো একটা কালারও পাবেন। ডিফারেন্ট কালারটা দেখার আগে আমি একটু দোপাট্টাটা দেখিয়ে দিই, যদিও দোপাট্টাটা একদমই সিম্পল, জাস্ট একটা নেট।
দোপাট্টা থাকবে সিম্পল,
আর এই হচ্ছে পুরো ড্রেসটা, হাতার কাপড় এক্সট্রা ভাবে দেওয়া থাকে, আপনারা হাতা লাগিয়ে নেবেন। এই গাউনটার প্রাইস মাত্র 11,500 টাকা।
মাত্র 11,500।
ওকে, মাত্র 11,500 টাকা।
11,500। কালার থাকবে দুইটা,
কালার পাবেন এই গাউনটার দুইটা। ওকে, সো এটা হচ্ছে সেম ডিজাইন, জাস্ট কালারটা চেঞ্জ। এটা হচ্ছে blue colour, okay, dark blue colour. Okay, so এটা হচ্ছে দেখেন ব্লু কালারটা। সবাই কমেন্ট করে জানান কেমন লাগছে গাউনগুলো, কেমন লাগছে। এগুলো কিন্তু বলতে গেলে বেস্ট গাউনগুলো, প্রাইসের দিক থেকে ডিজাইনের দিক থেকে একদম বেস্ট গাউনগুলো। প্রাইস থাকবে মাত্র 11,500 টাকা। ওকে, প্রাইস থাকবে
মাত্র 11,500।
11,500 টাকা। ওকে, যেই কালেকশনটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের পেজের ইনবক্সে যোগাযোগ করবেন। আর আপনারা আপনাদের মতামত আমাকে কমেন্ট করে জানান। ওয়াও, এইটা তো একদমই একটা ব্রাইডাল গাউন। ওকে, কালারটা হচ্ছে রেড কালার, এটা সুন্দর একটা রেড কালারের ভিতরে থাকবে সম্পূর্ণ। গলাটা দেখেন, গলাটা কত সুন্দর রাউন্ড শেপের গলা। আর হাতাটা দেখেন, একদমই ট্রেডিশনাল একটা ব্রাইডাল গাউন এটা, রেড কালারের উপরে গোল্ডেন কালার কাজ করা। দেখছেন হাতাটা পরার পরে কত সুন্দর লাগতেছে। এই হচ্ছে সম্পূর্ণ ডিজাইন, কাজগুলো দেখেন আপনারা। এখানে হচ্ছে গোল্ডেন কালার রিয়েল স্টোনের কাজ, খুবই এক্সপেন্সিভ একটা স্টোন, সম্পূর্ণ গোল্ডেন জারি সুতার কাজ করা, প্রিমিয়াম জারি সুতা, একদম top to bottom fully gorgeous করে কাজ করা। এইটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, হচ্ছে ব্যাক সাইড, ঠিক আছে? এটা হচ্ছে ব্যাক সাইড, ফ্রন্ট ব্যাক দুই পাশে কিন্তু একদমই গর্জিয়াস, ভিতরে ক্যান ক্যানও সেট করা আছে। আরেকটা ব্যাপার আমি বলে দিই, এই গাউনটার ফেব্রিক কিন্তু থাকবে একদম লাক্সারিয়াস একটা জর্জেটের ভিতরে, হ্যাঁ, প্রিমিয়াম একটা জর্জেট ফেব্রিকের উপরে হচ্ছে এই গাউনটার ফেব্রিক আপনারা পেয়ে যাবেন। দোপাট্টাটা থাকবে সিম্পল নেট, কারণ অলরেডি ড্রেসটা বা গাউনটা অনেক বেশি গর্জিয়াস, that's why এটার দোপাট্টাটা হচ্ছে সিম্পল নেটের ভিতরে থাকবে। ওকে, সো এই হচ্ছে মানে পুরো গাউনটা। যার যার পছন্দ হচ্ছে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের পেজের ইনবক্সে অর্ডার করে ফেলেন, অথবা চলে আসেন Fair Touch এর যে কোনো আউটলেটে। আমি বর্তমানে ইস্টার্ন মল্লিকার আউটলেটে আছি, চাইলে এখানেও আসতে পারেন। এখানে আসলে ডিজাইনগুলো সামনাসামনি দেখে দেন আপনারা পারচেস করতে পারবেন। তো এই চমৎকার গাউনটার প্রাইস দেখে কিন্তু মনে হচ্ছে, দেখে মনে হওয়ার কিছু নেই, এটার আসলে এগুলোর প্রাইস একদম মানে কি বলবো 30,000 টাকার উপরে। বিভিন্ন ব্র্যান্ড শোরুম এগুলো কিন্তু 25-30 হাজার টাকা করে সেল হয়, বাট আমাদের কাছে কিন্তু মোটামুটি অর্ধেক দাম এগুলোর। আমরা আসলে খুবই রিজনেবল এটার প্রাইস রাখতেছি। এই গাউনটার প্রাইস পড়বে মাত্র 13,500 টাকা।
13,500 টাকা।
ওকে, মাত্র 13,500 টাকা হলে এই ব্রাইডাল গাউনটা কিন্তু পেয়ে যাবেন।
13,500 টাকা।
এই ব্রাইডাল গাউনটার আরো একটা কালার আপনারা পাবেন, সেটা হচ্ছে ডার্ক ব্লু কালার। এটা তো মেইন ফাংশনের জন্য এই টাইপের কালারগুলো বেস্ট। অনেকে কিন্তু রিসিপশনের জন্য নিতে চান, রিসিপশনের জন্য কিন্তু আবার এই মেরুন কালারটা, এই ডার্ক ব্লু কালারটা নিতে পারেন আপনারা। ব্লুর সাথেও কিন্তু গোল্ডেন কম্বিনেশনটা দেখতে মারাত্মক সুন্দর লাগতেছে। প্রাইস থাকবে মাত্র 13,500 টাকা।
13,500 টাকা।
দেখেন পুরো গাউনটা প্রাইস থাকবে মাত্র 13,500 টাকা।
13,500 টাকা।
ওকে, চলে যাচ্ছি পরবর্তী ডিজাইনে। এটা একটু সাইড করে ফেলেন।
যেটা এক জিনিস, এক জিনিস।
ওকে, সো এই গাউনগুলো কিন্তু রিসেপশনের জন্য অথবা আপনারা পার্টি ফাংশনের জন্য নিতে পারেন। এই গাউনটা কিন্তু পিছনের দিক থেকে দেখেন একটু এক্সট্রা পার্ট, যেটাকে ইউ কাট বলা হয়। পিছনের পার্টটা কিন্তু একদম ফ্লোর টাচ হয়ে থাকবে, দেখতে অনেক বেশি ইউনিক লাগবে। এটা আসলে টেল কাট গুলো তো পিছনে অনেক লং হয়, এটা লং বাট টেল কাটের মতো লং না, that's why এটাকে হচ্ছে ইউ কাট বলা হয়। এটার ব্যাক সাইডের ডিজাইনটা দেখতে বেশি সুন্দর লাগে because of this cutting. এই কাটিংটার কারণে কিন্তু ব্যাক সাইডটা অনেক বেশি সুন্দর লাগে। দুইটা কালার অ্যাভেলেবেল। আমরা একটু ফ্রন্ট সাইডে দেখে নিই, কাজগুলো দেখতে হবে। কাজ হচ্ছে একদম রিয়েল কটসুতার কাজ, আর এখানে স্টোনগুলো হচ্ছে রিয়েল স্টোন। স্টোন অ্যাকচুয়ালি এখানে দুইটা কোয়ালিটির, দুইটা শেপের স্টোন, একটা হচ্ছে রেইনবো স্টোন, একটা হচ্ছে ডায়মন্ড কাট স্টোন। আর গলার ডিজাইনটা দেখেন আপনারা, সুন্দর গলার ডিজাইনটা সুন্দর, হাতাটা লাগানোই পাবেন, অল ওভার কাজ করা থাকবে হাতাটা, সামনে পিছনে কিন্তু সেম, ইভেন পিছনের সাইডটা আরো বেশি গর্জিয়াস, আরো বেশি সুন্দর।
হাতাটা অল ওভার কাজ করা হবে, এটা সামনে পিছনে সেম কাজ করা। এই যে
ওকে, এইটার ভিতরেও কিন্তু হেভি can can করা।
এটা কালার থাকবে তিনটা,
আর এইটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টাটা সিম্পলের উপরে থাকবে, চারপাশে এরকম বর্ডার করা। আর আমি পুরো গাউনটা আরেকবার দেখাই। এই গাউনটা বেস্ট একটা গাউন। এটার পুরো ডিজাইনটা, ওভারঅল লুকটা পরার পরে যখন আপনারা পরে হাঁটবেন যে কোনো পার্টি ফাংশনে, পিছনে কিন্তু ওই লেয়ারটা একদম ফ্লোর টাচ হয়ে থাকবে ব্যাক সাইডটা। প্রাইস থাকবে মাত্র কত টাকা বলে দাও?
মাত্র 15,500।
15,500 টাকা। এটাও কিন্তু অ্যাকচুয়ালি একটা ব্রাইডাল গাউন।
কালার থাকবে তিনটা,
এই ডিজাইনটার মোট তিনটা কালার আপনারা পাবেন, তিনটাই ডিফারেন্ট কালার। এইটা হচ্ছে পিচ কালার, আর এইটার সেকেন্ড কালারটা হচ্ছে কি কালার? এটা হচ্ছে মিন্ট গ্রিন টাইপের একটা কালার। ওকে, মিন্ট গ্রিন টাইপের একটা কালার, সম্পূর্ণটাই দেখেন গর্জিয়াস করে কাজ করা। আর এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, দোপাট্টা সহ গাউনটা ধরা আছে। যার যার পছন্দ আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে নেন। প্রাইস পড়বে 15,500 টাকা, তাই না?
মাত্র 15,500।
15,500 টাকা এই গাউনটার প্রাইস পড়বে।
এই যে আরেকটা হবে পিঙ্ক কালার,
এটা হচ্ছে ব্যাক সাইডটা গাউনের, প্রাইস পড়বে 15,500 টাকা। এই গাউনগুলো কিন্তু একদমই লিমিটেড স্টক, লিমিটেড কালেকশন। যার যেটা ভালো লাগবে কিনে নেবেন। কেনার পরে দেখবেন যে এটা জাস্ট আপনি একাই পরবেন, সেকেন্ড পিস কোথাও দেখার চান্স খুবই কম। ওকে, সেটা হচ্ছে এই গাউনের থার্ড কালারটা, যেটা হচ্ছে pink colour, baby pink colour, খুবই নাইস একটা কালার। প্রাইস will be 15,500 টাকা মাত্র।
সামনে পিছনে কাজ করা হবে। এই যে মাত্র 15, এই যে দোপাট্টা থাকবে
কমেন্ট করে আপনাদের মতামতটা জানাবেন। দোপাট্টাটা সিম্পল, প্রাইস থাকবে মাত্র 15,500 টাকা।
15,500,
ওকে, চলে যাচ্ছে আরেকটা রেড কালার উপরে। এটা হালকা মেরুন টাইপের একটা কালার, রেড মেরুন কালার বলতে পারেন। এই গাউনটাও কিন্তু একদম গর্জিয়াস করে কাজ করা। এটাও একদম ব্রাইডদের জন্যই গাউনটা মেক করা, খুবই নাইস একটা গাউন। ওকে, হাতাটা দেখেন, এটা হচ্ছে হাতাটা। একটু গাউনটা দেখে নি, পরে আমরা দোপাট্টাটা দেখি। ওকে, সো এইটার আবার একটু ডিফারেন্স আছে। এখানে হচ্ছে কট গ্লিটার সুতাটা দেওয়া, গ্লিটার সুতাটা হচ্ছে একটু গ্লেজ দেয়, আর এই সুতাটা এখানে ইউজ করা। অল ওভার ডিজাইনটা দেখেন, একদম দেখেই মনে হবে যে ব্রাইড একটা ফিল চলে আসবে ভিতরে, এত গর্জিয়াস গাউনটা। ব্যাক সাইডটা দেখি,
সেম কাজ।
সেম কাজ করা। এটা হচ্ছে ব্যাক সাইডটা। ওকে, ফ্রন্ট ব্যাক দুই পাশেই সেম, একদম গর্জিয়াস। কি কি কালার এই গাউনটার কালার পাবেন দুইটা, ঠিক আছে। ও দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটাও কিন্তু অনেক বেশি গর্জিয়াস, একদম ব্রাইডাল দোপাট্টা। এটা হচ্ছে দোপাট্টা। প্রাইস থাকবে
10,000।
10,000।
মাত্র 10,000 টাকা। যারা একদমই রিজনেবল প্রাইসের ব্রাইডাল গাউন খুঁজতেছেন তাদের জন্য এই কালেকশনটা বেস্ট হবে, একদমই বেস্ট হবে। প্রাইস থাকবে মাত্র 10,000 টাকা। এই গাউনটার কালার পাবেন আপনারা দুইটা, ঠিক আছে, দুইটা কালার পাবেন। এইটা হচ্ছে গ্রিন কালার, এটা বটল গ্রিন না, গ্রিন কালারই বলা চলে। বটল গ্রিন তো আরো ডার্ক হয়, এটা কিন্তু মোটামুটি হালকা গ্রিনের ভিতরে আছে। ওকে, প্রাইস থাকবে মাত্র মাত্র 10,000 টাকা।
10,000 টাকা।
যার যেটা ভালো লাগতেছে স্ক্রিনশট দিয়ে রাখবেন, দ্রুত ইনবক্সে যোগাযোগ করবেন অথবা চলে আসবেন আমাদের শোরুমে, Fair Touch আমাদের শোরুম। ওকে, এটা হচ্ছে আরো একটা ডিজাইন। এই ডিজাইনটার কালারটা হচ্ছে ডার্ক ব্লু। এই ডিজাইনের ফেব্রিকটা পেয়ে যাবেন পিওর জর্জেটের ভিতরে। জর্জেট ফেব্রিকটা কিন্তু তুলনামূলক নেটের থেকে একটু বেশি কমফোর্টেবল হয়ে থাকে। সো যারা একটু কমফোর্টটাও চান তাদের জন্য জর্জেটের গাউনগুলো বেস্ট হবে। কমফোর্টের পাশাপাশি গর্জিয়াসনেসও কিন্তু একদম কম না, অনেক বেশি গর্জিয়াস। এখানেও কিন্তু আপনারা একদম অরিজিনাল কট গ্লিটার সুতার কাজ পাবেন, রিয়েল স্টোনের কাজ আছে, হালকা কিছু মিররের কাজ আছে, হাতাটা কিন্তু লাগানো আছে, ফুল স্লিভস লাগানো প্লাস কাজ করা, সামনে পিছনে কিন্তু অল ওভার কাজ করা, একদম টপ টু বটম গর্জিয়াস করে কাজ করা।
হাতাটা অল ওভার কাজ করা হবে, সামনে পিছনে সেম কাজ করা,
তারপর এটার ভিতরেও কিন্তু can can set করা আছে, এই যে দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটির এক লেয়ার can can set করা আছে।
দোপাট্টা হবে।
দোপাট্টাটা কিন্তু মোটামুটি অনেক বড় সাইজের অল ওভার কাজ করা সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাবেন। আর এগুলোর বডি সাইজও সেম, ফ্রি সাইজ, যেই কোনো সাইজ করতে পারবেন।
এগুলো কাস্টমাইজ করে 44 46 করে নেওয়া যায়।
ওকে, লম্বা থাকবে 58 থেকে 60 ইঞ্চের মতো। আর এই গাউনটার প্রাইস কত টাকা থাকবে?
মাত্র 16,900,
মাত্র 16,500 টাকা। ওকে, 16,900 টাকা, সরি, 16,900 টাকা থাকবে এই গাউনটার প্রাইস।
16,900।
চলে যাচ্ছে আমরা পরবর্তী কালেকশনে।
একটা মাল্টি কালার দেখাই,
এই কালেকশনগুলো কিন্তু বর্তমানে খুবই হিট। এই টাইপের অ্যাশ কালারের উপরে মাল্টিপল কালার কম্বিনেশনের কাজ।
অ্যাভেলেবল।
ওয়াও, দেখেন কত ঘের, কত পরিমাণ ঘের দেখেন, দেখছেন কত পরিমাণ ঘের। আর গলার ডিজাইনটা দেখেন কত সুন্দর, স্টোন, সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা। গলাটা থাকবে হালকা ভি শেপের, খুবই ট্রেন্ডি এই গাউনগুলো। ওকে, ব্যাক সাইডটা একটু দেখি, অনেক ঘেরের ভিতরে হবে ব্যাক সাইডটা।
অনেক ঘের হবে কিন্তু এইগুলো। এই যে ব্যাক সাইড, সামনে পিছনে সেম।
এটা হচ্ছে ব্যাক সাইড, সামনে পিছনে কিন্তু সেম ভাবে কাজ করা আছে গর্জিয়াস করেই। তারপর সাথে একটা ব্যাগও পাবেন, বাটুয়া আর কি।
এই যে সাথে একটা ব্যাগ পাবেন, দোপাট্টাটা অল ওভার কাজ করা হবে।
দোপাট্টা পাবেন অল ওভার কাজ করে। এগুলো হচ্ছে সেমি ব্রাইডাল গাউন, চাইলে ব্রাইডালও পড়তে পারবেন, চাইলে পার্টির জন্য এগুলো নিয়ে নিতে পারবেন। আর এই গাউনগুলোর প্রাইসটা একটু বলে দাও।
এটা প্রাইস থাকবে মাত্র 11,500,
এটার প্রাইস থাকবে 11,500 টাকা।
500।
ওকে, 11,500 টাকা। ডিসপ্লের গাউনটাও তো অনেক সুন্দর, এটা একটু দেখা দাও তো, অ্যান্টিক কালার। এই গাউনটা কিন্তু অনেক বেশি গর্জিয়াস। এটা হচ্ছে অ্যাশ কালারের উপরে দেখেন ম্যাচিং কটসুতার কাজ পাবেন, পাশাপাশি কিন্তু এখানে মাল্টিপল কালার কম্বিনেশনও করা হয়েছে। দেখেন খুবই সুন্দর কাজটা, খুবই মানে একদম প্রিমিয়াম এক্সক্লুসিভ ফিনিশিং দিয়ে কাজটা করা। সম্পূর্ণ হচ্ছে সিকোয়েন্সের কাজ, হালকা মিরর, হালকা সম্পূর্ণ মিররই আছে, হালকা স্টোনও আছে, বাট সম্পূর্ণ এই গাউনটাকে কালার আর হচ্ছে সিকোয়েন্স দিয়ে ফুটিয়ে তোলা হয়েছে।
সামনে পিছনে সেম কাজ করা এটা।
সামনে পিছনে সেম ভাবে কাজ করা।
আর এই যে হাতাটা অল ওভার কাজ করা হবে, 3 কোয়ার্টার হাতা।
এটা হচ্ছে হাতাটা দেখেন, হাতাটা থ্রি কোয়ার্টারের ভিতরে থাকবে, অল ওভার গর্জিয়াস করে কাজ করা।
এই যে ব্যাক সাইড,
এটা হচ্ছে ব্যাক সাইড।
ফ্রন্ট ব্যাক দুই পাশে একদম সেম গর্জিয়াস কাজ করা।
সেম কাজ করা,
আর এই গাউনটার প্রাইস মাত্র 13,500 টাকা।
মাত্র 13,500।
সো এরকম অনেক গাউনই আমাদের কাছে আছে। দেখেন এই যে ডিসপ্লের এই গাউনগুলো দেখে নেন, এটা হচ্ছে একটা ওয়েডিং বারবি, এগুলো অনেকে রিসেপশন বা বার্থডের জন্য নিয়ে থাকে। এই গাউনগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল, কিনতে চাইলে ইনবক্সে যোগাযোগ করবেন। গাউনের পাশাপাশি আমাদের এখানে দেখতে পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির ঘাড়ারা আছে, প্লাস এইখানে দেখেন এই যে সব রকম কালেকশনই আপনারা একই ছাদের নিচে পেয়ে যাবেন। লেহেঙ্গার কালেকশন আছে, বাচ্চাদের অনেক কালেকশন আছে। দেখেন এই দেখেন এইখান থেকে শুরু এই পর্যন্ত সব বাচ্চাদের কালেকশন।
বাচ্চাদের সব 5 বছর থেকে শুরু করে 12 বছর পর্যন্ত
ভিতরে আরো কালেকশন আছে, বাচ্চাদের কালেকশন লাগলে আমাদের Fair Touch চলে আসবেন।
লেহেঙ্গা আছে।
আমি বর্তমানে যে শোরুমে আছি ওই শোরুমের অ্যাড্রেসটা আপনাদেরকে একটু দিয়ে দিচ্ছি, আপনারা কাইন্ডলি অ্যাড্রেসটা নোট করে রাখবেন। ওকে, সো এটা হচ্ছে দেখেন অ্যাড্রেসটা, এটা আমাদের বসুন্ধরার অ্যাড্রেসটা, সরি বর্তমানে আমি আছি ইস্টার্ন মল্লিকায়। এই যে এইটা হচ্ছে আমাদের ইস্টার্ন মল্লিকার অ্যাড্রেস। আমাদের বসুন্ধরাতেও শোরুম আছে, ওইখানে গেলেও পাবেন, বাট আমি বর্তমানে এই শোরুমটা থেকে লাইভ করতেছি। সবাই কার্ডের একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন। এই দুটো হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার। চাইলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালাম।